এই লক তো করাত না, কিছু দিয়েই কাটতে পারবে না। দরজা যদি কাটতে পারে, এই লকটা তো আপনি দেখতেই পাবেন না। এই যে একটা লক, সিকিউরিটি লক, এই হ্যান্ডেল লক লাগানোর পরেও এই লকটা অনেকে লাগিয়ে থাকে। চোরেরা কি করে, অনেক সময় হ্যান্ডেলও ভেঙে ফেলে। তো এইটা লাগাইলে দরজা 100% সেফটি, মানে দরজা না ভাঙা পর্যন্ত এই লক ভাঙতে পারবে না। দরজা যদি করাত অথবা মেশিন দিয়ে না কাটে তাহলে এই লক কোনোদিন সম্ভব না ভাঙার। এটা দরজাই লাগায়, হ্যান্ডেল লকের নিচেও লাগায় অনেকে, উপরেও লাগায়। এটাও ভিতর থেকে লক করে রাখা যায়, আর বাইরে বের হইলে বাইরে চাবি দিয়ে লক করতে হয়। এইটা বাইরের অংশ আর এটা ভিতরের অংশ, এই জিনিসটা থাকবে বাইরে। এটা ভিন্ন রকম করছে কোম্পানি। আবার সেম মাল পাওয়া যায়, এটা অনেক দামি আর এটা কম দামি, এটার অর্ধেক দাম। এটাও সেম, কিন্তু দেখা যায় যে লং লাস্টিং এটাই বেশি করবে, মানে অন্যান্য লকের থেকে এটা সম্পূর্ণ আলাদা। এই লকগুলোর অতটা সমস্যা হয় না, ম্যাক্সিমাম চাবি হারাই গেলে লকের চাবি পরে কাটাইতে হয়, তো কাটা নেই পরে লকগুলো ডিস্টার্ব করে। আপনারা দয়া করে এই লকগুলোর চাবি হারাবেন না, এগুলো চাবি হারাইলে শেষ। আমাদের শপে সবথেকে দামি মাল এইটাই। এই বডিটা এসএস এর না, অনেক পিতলেরও থাকে, আর অনেক তামারও থাকে, অনেক ওই যে কাস্টিং এর থাকে, অতি সহজে ধরা যায় না। এটা যেমন হচ্ছে গিয়া 1.5 কেজির উপরে, কাস্টিংটা আপনার এটার অর্ধেক ওয়েট হবে। কাস্টিংটা হচ্ছে গিয়া যেমন এইটা অতি সহজে ভারী কোনো বস্তু দিয়া আঘাত করলে এটা ভাঙবে না, কাস্টিংটা অতি সহজেই ভেঙে যাবে। এটা হল কপাল, এক হাতে ইউজ করলে দেখা যায় যে লং টাইম 10-20 বছরও কিছু হয় না, আবার দেখা যায় 2-3 মাস পরেও নষ্ট হয়ে যেতে পারে। এই লকগুলা সাধারণত চায়না থেকে ইম্পোর্ট হয়, তো এই লকগুলো সাধারণত একই রকমের বানানো থাকে। দরজার ক্ষেত্রে দেখা যায় আমার দরজাটা এরকম আছে, এইটা থাকবে ভিতরে, দেখা যায় যে দরজায় সেট হইতে গিয়া এটা বাইরে চলে গেছে। সেক্ষেত্রে কি করতে হবে, এই যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটারে যেমন এটা আছে এদিকে, এটা ঠিক ঘুরে এদিকে এসে পড়বে। তো সেক্ষেত্রে কি কাজ করতে হবে, এইটার একটা মেশিন আছে, আমি সাধারণত স্ক্রু ড্রাইভার দিয়ে কাজটা করে থাকি। এখানে একটা লক আছে, এই লকটা খুলতে হবে, খুলে তারপরে স্প্রিংটারে ঘুরাইতে হবে, ঘুরাইয়া এই হ্যান্ডেলটারে ঠিক এই পাশে নিয়ে আসতে হবে, তাইলে it's okay. এই লকটার নাম হচ্ছে ARS 7G। আমাদের পাশে একটা 10তলা বিল্ডিং করা হয়েছে, এখানে মাস্টাররা মিলে বিল্ডিংটা করছে, এখানে সবই এই লকটাই ব্যবহার করছে। এই লকটা হচ্ছে গিয়া একটা বিল্ডিং এর মেইন একটা গেট থাকে, ওই গেটে এই লকটা লাগায়। এগুলো সাধারণত দামি মাল, আর দ্বিতীয়ত এগুলো একই মাল একই রকমের, কিন্তু এক একটা এক এক দাম হওয়ার কারণ হয়েছে চাবি থাকে 18টা, কতেক 20টা, কতেক 22টা, চাবির কারণেও অনেকটা দাম কম বেশি হয়। এই যে এই জিনিসটা পিতল, এটা অনেক হেভি, এটা এসএস আর এটা পিতল। হ্যাঁ, এটাও পিতল, এটাও পিতল, এখানে যেটা বের হয়েছে এটাও পিতল। বাহিরের তো বৃষ্টি আসে, তারপরে শিশির, এগুলো লোহা দিলে সাধারণত অতি সহজে জং ধরে নষ্ট হয়ে যায়। আর এটা বডিটা এসএস আর ভিতরের গুলো পিতল, এখানে জং ধরার মতো কোনো সিস্টেমই নেই। এটার চাবি আছে গিয়া 12টা, তো এটার প্রাইস একটু কম, যেটার চাবি 18টা ওইটার প্রাইস আর একটু বেশি, কিন্তু মাল সেম। অনেক সময় দেখা যায় যে অনেক কম দামে পাওয়া যায়, ওইটা আসলে অতটা ভালো হয় না। যেহেতু এটা মেইন গেটে, সেহেতু আমি কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে এগুলো একটু ভালো লাগাই নেই উত্তম।